সূরা ইব্রাহিম মক্কায় অবতীর্ণ, ৭ রুকু বা বিরতি। দয়াময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে, আশ্রয় প্রার্থনা করি আল্লাহর নামেতে বিতাড়িত শয়তানের দখল হতে। আলরা সাংকেতিক ভাষার জন্য আমরা করেছি ইহা তোমার অবতীর্ণ অন্ধকার হইতে আলোবর্তিকায়, প্রতি মানুষের করিতে বহিষ্কার তাহাদের প্রভুর নির্দেশনায়, প্রতি সম্মানিত প্রশংসিত রাস্তায়। আল্লাহ যিনি তাহার কারণ যা আছে গগনে আর যাহা আছে ভুবনে, আর বিদ্রোহীদের তরে ধিক্কার কঠিন নির্যাতন যাতনার। যারা পরকালের উপর ভালোবাসে দুনিয়ার জীবন, যারা পরকালের উপর ভালোবাসে জীবন দুনিয়ার, আর বন্ধ করে আল্লাহ রাস্তার, আর তাহারা বক্রতা আকাঙ্ক্ষা করে ইহার, উহারাই দূরবর্তী ভ্রান্তিতে হয়। আর মোরা পাঠাই নাই রাসূল হতে কোনো জন, তাহার জাতির জিহ্বায় ব্যতীত ভাষা জবান, তাহাদের তরে করিতে বর্ণন বয়ান। অতঃপর আল্লাহ যাহাকে ইচ্ছা বিপথে চালান, আর যাহাকে ইচ্ছা সৎপথ দেখান। আর আল্লাহ তিনি সম্মানিত বিচক্ষণ। আর বাস্তবিক সহিত আমাদের নিদর্শন আমরা মুসাকে করেছি প্রেরণ, তোমার জাতিকে হইতে অন্ধকার আলোর প্রতি করিতে বহিষ্কার, আর তাহাদের করাইতে স্মরণ সকলই। আল্লাহ উল্লেখিত দিনগুলি নিশ্চয় উহাতে আছে নিদর্শন প্রত্যেক ধৈর্যশীল সন্তোষকারীর কারণ। আর মুসা বললেন যখন তাহার জাতির কারণ, আল্লাহ নিয়ামত সুফল বহন তোমাদের উপর কর স্মরণ, ফেরাউনের লোকজন থেকে পরিত্রাণ তোমাদের করিলেন যখন, তাহারা তোমাদের পৌঁছাইত পতন করিতে মন্দ নির্যাতন, আর তাহারা হত্যা করিত তোমাদের পুত্রগণ, আর জীবিত রাখিত তোমাদের স্ত্রীগণ। আর ওইগুলির মধ্যে তোমাদের কারণ তোমাদের প্রভু থেকে পরীক্ষা বৃহত্তম। রুকু বা বিরতি ২। আর তোমাদের প্রভু যখন করিলেন আহ্বান, যদি তোমরা করো সন্তোষ প্রকাশন, অবশ্য তোমাদের করিব মোরা বৃদ্ধি বর্ধন। আর যদি তোমরা করো বিরুদ্ধাচরণ, নিশ্চয় আমার প্রদত্ত শাস্তি শক্ত কঠিন। আর মুসা বলিল বচন, যদি তোমরা করো বিরুদ্ধাচরণ, আর যে কেহ পৃথিবীতে সকল জন, তবুও নিশ্চয় আল্লাহ মহান অবশ্য প্রশংসিত ধনবান। যারা তোমাদের পূর্ববর্তীগণ নুহের জাতি জনগণ আর আদ ও সামুদগণ, আসে নাই কি তোমাদের তাহাদের খবর নতুন? আর যাহারা তাদের পূর্ববর্তীগণ আর ব্যতীত আল্লাহ মহান, তাহাদের কেহ অবগত নন। তাদের রাসূল প্রেরিত দূতগণ এসেছিল তাদের লয় নিদর্শন, অথবা তাদের মুখ হস্ত হেলাইয়া তাহাদের ফিরাইত।
আর তাহারা বলিত, তোমরা যাহা লয়ে প্রেরিত নিশ্চয় আমরা বিরোধিতা করি তাহার সহিত, আর তোমরা যাহাতে মোদের কর আহ্বান নিশ্চয় তাহার প্রতি আমরা ইতস্ত সন্দিহান। বলিল তাদের প্রতিদূতগণ, তোমরা কি আল্লাহের সন্দিহান, আকাশ ও ভুবন যিনি করেন তোমাদের অপরাধে তোমাদের কারণ করিতে ক্ষমা, তিনি তোমাদের করেন আহ্বান আর তোমাদের রাখিতে শেষ পর্যন্ত একে বৃদ্ধ বন্দী জীবন ব্যতীত। তাহারা বলিত, তুমি নয় ব্যতীত মরণশীল মানুষ আমাদের মতো, তুমি করো ইচ্ছা পোষণ তাহা থেকে মোদের রাখিতে বৃদ্ধ বন্ধন যাহা উপাসনা করিত আমাদের বাপদাদাগণ। তবে তুমি আমাদের করো আগমন সহিত পরিষ্কার রাজকীয় সনদ প্রমাণ। আর তাহাদের প্রেরিত দূতগণ বলিল, তাহাদের কারণ আমরা না ব্যতীত মরণশীল মানুষ তোমাদের মতো, আর কিন্তু আল্লাহ করেন অনুগ্রহ অনুমোদন তাহার দাসগণ হতে যাহার উপর ইচ্ছা মতন, আর আমাদের তরে উচিত নন তোমাদের মোরা করিয়া আনয়ন রাজকীয় সনদ প্রমাণ ব্যতীত আল্লাহর আদেশ নির্দেশন। আর আল্লাহর উপর অতঃপর বিশ্বাসীগণ করে নির্ভর, আর কি কারণ আল্লাহর উপর আমরা না করিব নির্ভর। আর তিনি মোদের সৎপথ দেখান, বাস্তবিক আমাদের রাস্তা পথ, আর তোমরা মোদের কর যে উৎপীড়ন তাহার উপর ধৈর্য আমরা করিব ধারণ। আর আল্লাহর উপর অতঃপর বিশ্বাসীগণ করে নির্ভর। রুকু বা বিরতি 3। আর যাহারা বিদ্রোহী অবিশ্বাসীগণ বলিল, তাহাদের প্রতিদূতের কারণ অবশ্য আমরা করিব বাহির তোমাদের আমাদের ভূমির, অথবা তোমরা ফিরে আসিবে মোদের সঙ্গে। তবে তাদের প্রভু তাদের কর প্রেরণা যোগে অবশ্য অত্যাচারীগণকে মোরা ধ্বংস করিব খড়গে। আর অবশ্য আমরা পৃথিবীতে বসত ঘর তোমাদের দেব তাহাদের পর। উহাদের তারে যে উহা তাহাদের তাদের তরে যে কেহ ভয় করে আমার অবস্থান ভয় করো আমার ভয় দেখান। আর তাহারা পোষণ করে বিজয়ের আশা, আর হতাশ করা হয় সকল শক্ত সর্বনাশা। ইহার পশ্চাতে মহানরক জাহান্নাম জল তরল পচা পুষ করাবে পান, চুমুকে ইহা গিলিয়ে চান, আর ইহা গিলে না যায় প্রায়। আর তাহার মরণ সকল ঘর হইতে করিবে আগমন, আর সে না হয় মৃত কখন। আর ইহার পশ্চাতে রয় গাঢ় নির্যাতন।
যাহারা তাহাদের প্রভুর বিদ্রোহ করে তাহাদের কর্ম যেন ছাইয়ের পরে, ইহাতে শক্ত প্রবল বায়ু বহায়, দুর্যোগের দিনে উড়ে যায়। তাহাদের অর্জনের কোনো কিছুর উপরে তাহারা নয় শক্তিধর, উহাই সে বিভ্রান্তি দুরান্তর। তাহারা কি কর তোমরা কি করো না দৃষ্টিপাত এই যে আল্লাহ সত্যের সাথ আকাশ ও পৃথিবী করেন সৃজন। যদি তিনি চান তোমাদের লয়ে যান আর নতুন সৃষ্টির সহিত করেন আগমন। আর আল্লাহর উপর ওইগুলি নয় অসম্মান। আর আল্লাহর তরে সোজা সারি করে একত্রিত করা হবে তাহাদের। অতঃপর যাহারা গর্বিতগণ তাহাদের কারণ বলে দুর্বলগণ, নিশ্চয় আমরা তোমাদের অনুসারীগণ। অতঃপর তোমরা কি করিতে পারো কিছুতে মোদের সমৃদ্ধকারী আল্লাহ শাস্তি হইতে? তাহারা বলে, যদি আল্লাহ মোদের সৎপথ দেখাইত অবশ্য তোমাদের মোরা দেখাইতাম সৎপথ। আমাদের উপর সমান আমাদের তর্জন গর্জন, অথবা মোরা করি ধৈর্য ধারণ, আমাদের তরে নাই কোনো স্থান করিতে পালায়ন।
ইয়া সব।
রুকু বা বিরতি 4। আর যখন কর্ম হয় সমাপন, আর বলে শয়তান, নিশ্চয় তোমাদের প্রতিশ্রুতি আল্লাহ করে ও অঙ্গীকার সঠিক সত্যি, আর আমি তোমাদের দিয়ে থাকি অঙ্গীকার, তবে আমি তোমাদের ইহা ভঙ্গ করি, আর তোমাদের উপর না ছিল আমার কোনো সনদপত্র রাজকীয় অঙ্গীকার, কিন্তু এই যে তোমাদের আমি করি আহ্বান, তবে আমার তরে তোমরা করো উত্তম প্রদান, অতঃপর আমাকে না করো তিরস্কার, আর করো তিরস্কার তোমাদের আপন আত্মার, আর আমি না তোমাদের ঘুরাই চক্রায়, আর তোমরা না চরকায় ঘুরাও আমায়, আর আমি করি বিরোধিতা ইহার, যাহাতে পূর্বে তোমরা যাহাতে বিরোধিতা তোমরা আমায় করেছ অংশীদার। নিশ্চয় অত্যাচারীগণ তাহাদের তরে দুঃখ নির্যাতন। আর যাহারা করে প্রত্যয়ন এবং সৎকর্ম করে সাধন, তাহাদের প্রবেশ করানো স্বর্গীয় উদ্যান, যাহা নিম্নে নদীর প্রবাহন, তাদের প্রভু আদেশে তাহারা তথায় থাকিবে সর্বক্ষণ, সেথায় তাহারা পাইব দীর্ঘজীবী শান্তি সম্ভাষণ। তোমরা কি করো অবলোকন, কি প্রকার আল্লাহ হানে উদাহরণ, পবিত্র কাহিনী কখন পবিত্র বৃক্ষের মতন, মূল জড় ইহার সবে তো দৃঢ়তর, আর ডালপালা ইহার আকাশ প্রসার, আর সকল ঋতু সময় ইহার প্রভুর নির্দেশনায় ইহা আহার্য ইহার দিতে পারে সর্বদাই। আর মানুষের কারণ আল্লাহ হানের উদাহরণ যেন তাহারা করিতে পারে স্মরণ। আর অপবিত্র বচন অপবিত্র বৃক্ষ যেমন ইহা ভূমির উপর ছড়াইয়া পড়ে, ইহার তরে দায়িত্ব নাই ইহার যারে। যাহারা করে প্রত্যয়ন বাক্যে থাকে দৃঢ় বন্ধন পার্থিব জীবন ও পরকালে। আল্লাহ মহান তাহাদের করিবেন দৃঢ় কদম। আর আল্লাহ বিভ্রান্ত করা হয় অত্যাচারীগণ, আর আল্লাহ করেন তাহা যা ইচ্ছা করেন পোষণ। রুকু বিরতি ৫। তুমি কি তাহাদের প্রতি কর অবলোকন, যাহারা বিদ্রোহে আল্লাহ নিয়ামত করে পরিবর্তন, আর বৈধ করে তাহাদের জাতিকে ধ্বংসাত্মক ভবন। মহানরক ইহা তাহাদের করিবে দহন, বড়ই নিকৃষ্ট কারাগার বদ্ধ ভবন। আর তাহারা পীর পায় সমকক্ষ আল্লাহর বিভ্রান্ত করিতে রাস্তা থেকে তাহার। বলো, তোমরা উপভোগ করো ভোগ বিলাস অতি, তবে নিশ্চয় তোমাদের প্রত্যাবর্তন নরকের প্রতি। বলো, আমার পূজারীগণের কারণ যাহারা করে প্রত্যয়ন প্রার্থনা হইতে দণ্ডায়মান, আর যে খাদ্য তাহাদের আমরা করেছি প্রদান, তা থেকে করিতে খরচ বিতরণ প্রকাশ্য অথবা গোপনে সেই দিন আসার পূর্বক্ষণ, যাহাতে নাই ক্রয় বিক্রয় আর নাই বন্ধু স্বজন। আল্লাহ যিনি আকাশ ও ভুবন করেন সৃজন, আকাশ হইতে আর জল করেন অবতরণ, অতঃপর ইহার দ্বারা ফল ফলাদি হতে খাদ্য যত তোমাদের তরে করে নির্গত, আর তাহার আদেশে তোমাদের কারণ সমুদ্র ভাসিয়ে পোত চক্করে করে গমনাগমন, আর তোমাদের কারণ নদী চক্করের প্রবাহমান, আর সূর্য চন্দ্র করে আবর্তন চলে সর্বক্ষণ তোমাদের কারণ, আর জননী ও দিনমান তোমাদের তরে আবর্তন করে চক্রে চক্করে। তোমরা তাহাকে যাহা করো জিজ্ঞাসন, সকলেই তিনি করেন আনায়ন। আর যদি তোমরা সুফল করো গমন, তোমরা ইহা না পারিবে করিতে হিসাব অঙ্কন। নিশ্চয় মানুষগণ অবশ্য অত্যাচারী বিদ্রোহীগণ। রুকু বা বিরতি ৬। আর ইব্রাহিম বলিলেন যখন, আমার প্রভু এই শহরকে কর নিরাপদ নিকেতন, আর আমাকে ও আমার সন্তানগণ মূর্তি পূজা হতে রাখো বিরত বারণ। আমার প্রভু নিশ্চয় উহারা বিপথে চালায় মানুষগণ হইতে বহু জানায়। অতঃপর যে কেহ করে আমার অনুসরণ, তবে নিশ্চয় সে আমার স্বজন। আর যে কেহ করে আমার বিপথে চাষ অঙ্কন, তবে নিশ্চয় তুমি দয়ায় করো ক্ষমা মার্জন।
আমার প্রভু, নিশ্চয় আমি বসত স্থাপন করেছি আমার কোনো স্ত্রী পুত্রের কারণ তোমার নিষিদ্ধ ঘরের নিকটে শস্য উৎপাদনহীন উপত্যকাতে। আমাদের প্রভু, তাহারা যেন দাঁড়ায় প্রার্থনা, অতঃপর তাহাদের প্রতি মানুষের হৃদয় কর অবনত ঝুঁকিয়া যেন রয়। আর ফল ফলাদি হইতে তাহাদের দাও আহার, যেন তাহারা প্রকাশ করে সন্তোষ শকর। নিশ্চয় তুমি আছো অবগত যাহা মোরা লুকাই রাখি লুকায়িত, আর যাহা মোরা করি প্রকাশিত। আর আল্লাহর উপর ভুবনে ও গগনে কিছুই হয় না গোপনে। সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে বার্ধক্যের উপর করেছেন প্রধান ইসমাইল ও ইসহাক সন্তান। নিশ্চয় আমার প্রভু অবশ্য শুনেন আহ্বান। আমার প্রভু, আমাকে ও আমার সন্তান প্রার্থনায় করে রাখো স্থিতিবান। আমাদের প্রভু, আর কর গ্রহণ আমাদের আহ্বান। আমাদের প্রভু, আমাকে করো ক্ষমামার্জন, আর আমাদের পিতা মাতা ও বিদ্রোহীগণের কারণ করো ক্ষমামার্জন প্রতিষ্ঠিত হিসাবের দিন। রুকুয়া বিরতি ৭। আর অত্যাচারীগণ যে কর্ম করে ইহাকে হিসাব করো না যে আল্লাহ ভুলে থাকে। নিশ্চয় তাহাদের রাখা হয় পিছিয়ে আখেরে সে দিনের তরে যাহাতে চক্ষু উল্টে ঘুরে, তাহাদের মাথা উঁচু করে রেখে টান, তাহারা দ্রুত দৌড়াবে হয়ে পরেশান। না ফিরাই নয়নপতি তাদের পার্শ্ব তাদের প্রতি, আর তাদের হৃদয় উড়িয়া যাবে বৃথা আকাঙ্ক্ষায়। আর মানুষকে করো ভয় প্রদর্শন, একদিন তাহাদের আসিবে নির্যাতন। অতঃপর যাহারা অত্যাচারীগণ বলিবে তাহারা, আমাদের প্রভু, আমরা তোমার ডাকে দিব সাড়া, আর আমরা তোমার প্রেরিত দূতে করিব অনুসরণ। মোদের পিছিয়ে রাখো জীবনের শেষ নিকটবর্তী ক্ষণ, অথবা তোমরা কি পূর্বেও হয় না প্রতিশ্রুত তোমাদের খসিয়ে পড়া না হয় সঙ্গত। তোমাদের বসতি করো বাসায় যাহারা করেছিল অত্যাচার, তাহাদের আপনার প্রকাশ হলো তোমাদের কারণ। কি প্রকার করেছি মোরা তোমাদের সদন, আর তোমাদের কারণ মোরা হানিলাম উদাহরণ। আর তাহারা বটে তাদের চালাকি চক্র চালায়, আর তাহাদের চক্রান্ত আল্লাহ নিকট হয়। আর যে তাহাদের চক্র ইহাতে পাহাড়ে হেলে যায়, অতঃপর আল্লাহ আর বাসুর তাহার হিসাব কর না ভঙ্গ কর তাহাদের অঙ্গীকার। নিশ্চয় আল্লাহ শক্তিধর সাহেব প্রতিশোধ লওয়ার। একদিন ভুবন ও গগন অন্য বিশ্বে হবে পরিবর্তন, আর হবে সম্মুখীন বরাবর এক কঠোর আল্লাহর। আর সেই দিন তুমি দেখিবে অপরাধীগণ জড়ায় জড়িয়ে শৃঙ্খলে বন্দী বহন তাহাদের জামা আলকাতরায় জড়িত, আর তাহাদের মুখমণ্ডল আগুনে আবৃত। আল্লাহ দিতে প্রতিদান সকল আত্মাকে যাহা সে করেছে অর্জন। নিশ্চয় আল্লাহ দ্রুত করেন হিসাব গ্রহণ। ইহাই মানুষের পৌঁছানো হয়, আর ইহা দ্বারা সকল জনগণকে দেখাইতে বয় আর জানাইতে এই যে তিনি উপলক্ষ একজন, আর উচ্চ দরজার বুদ্ধিমানকে করাইতে স্মরণ।